এই যে SIR নিয়ে অত প্রতিবাদ, কেউ কেউ তৃণমূলে বলছে মরণ বাঁচনের লড়াই, কেউ বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো, কেউ বলছে তোমাকে বাড়ি থেকে, তোমাকে বাড়িতে থাকতে পারবে না। একটা আপনার রিপাবলিক চ্যানেলে একটা কথা বলি, পশ্চিমবঙ্গের মানুষকে স্মরণ করিয়ে দিই, এর আগে প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরুজির সময় SIR হয়েছিল, ইন্দিরা গান্ধীজির সময় হয়েছিল, রাজীব গান্ধীজি।
একদম না, মিথ্যা কথা। SIR হয়নি এর আগে, ডাহা মিথ্যা কথা, কখনো SIR হয়নি।
আরে বাবু শুনুন শুনুন শুনুন, এটা চোদ্দতম SIR.
আইআর হয়েছে, I R intensive revision, Bajoria সাহেব intensive revision, special intensive revision হয়নি।
আপনি আপনি একটু গিয়ে, এটা চোদ্দতম, আমি ওটা বলে দিই আপনার পুরো দর্শকদের জন্য, কেন একবার তৃণমূল ধরে নিয়েছে এইবার যদি SIR হয়, এসব মৃত ভোটার, ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, এদের নাম যদি বাদ পড়ে দু হাজার ছাব্বিশে আমাদের গল্প শেষ, আমরা আর থাকতে পারবো না। আর এখানে তো এরা রাজ্য চালায় না, এরা তো এখানে রাজ্য লুট করে, লুট করে। তাই জন্য এরা এখন বুঝে গেছে আর তো শেষ, তাহলে এনে কেন প্রকারণে আটকাও। আবার আপনাকে বলে দিই, যদি আপনি ইতিহাস না জানেন একটু দয়া করে কাগজ দেখবেন, পড়বেন। এটা চোদ্দতম SIR সারা দেশে, এটা প্রথম হচ্ছে না।
আবার বলছি হ্যাঁ তাই, হ্যাঁ তাই, তুমি একটা মূর্খ।